আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব 19তম রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে কীরকম প্রিপারেশন নিতে হবে। আপনারা জানেন যে ntrca নিয়োগ পরীক্ষায় 15-20 লাখ প্রার্থী আবেদন করে থাকেন। বিপুল সংখ্যক প্রার্থীর লিখিত পরীক্ষা নেওয়ায় খাতা মূল্যায়নে দীর্ঘ সময় লাগে, সেজন্য কেবলমাত্র এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব করা হয়েছে। ওএমআর শিট মূল্যায়ন করতে সময় লাগে না, ফলে দ্রুত প্রার্থী বাছাই করা সম্ভব হবে। এমসিকিউ পদ্ধতির পরীক্ষা হলেও প্রশ্নের মান কঠোর করা হবে। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে স্কুল ও কলেজে আলাদাভাবে 100 মার্কসের কিন্তু পরীক্ষা হওয়ার কথা রয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে এবার পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হতে পারে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে আলোচনা হয়নি, তবে চেঞ্জ হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এক্ষেত্রে আপনাদের জানেন যে 100 মার্ক হবে বাংলা, অঙ্ক, ইংরেজি, অর্থাৎ আগে যেরকম Preliminary দিয়েছিলেন সেরকম 100 মার্কের এমসিকিউ থাকবে। এর পাশাপাশি 100 মার্ক থাকবে সাবজেক্ট ওয়াইজ, এটাও Preliminary, লিখিত নয়। এ ধরনের তথ্য পাওয়া গেছে। আমরা কিন্তু অলরেডি একটা সাজেশন তৈরি করেছি, যেটা এইচএসসি, পৌরনীতি, অনার্স ও ডিগ্রি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অ্যাড করেছি এবং আমরা আশাবাদী এখান থেকে আপনারা কমন পাবেন। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে এমসিকিউ ও ব্রিফ কোশ্চেন মিলে একটা সাজেশন তৈরি করা হয়েছে। আমরা আশাবাদী এখান থেকে 80%-এরও অধিক কমন পাওয়া যাবে। পিডিএফ সাজেশন আমাদের আপনারা সকলে অবগত আছেন। আমাদের সাজেশনটির প্রাইস হচ্ছে 150 টাকা। সাজেশন নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের বিকাশ ও নগদ এই নাম্বারে। এছাড়াও আমরা Nibondhon সম্পর্কে আরও আপডেট তথ্য আপনাদের জানাবো। সামনে আমরা আরও গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তবে এ ধরনের সিস্টেম হতে পারে বলে জানা গেছে এবং আশা করা যাচ্ছে এখন এ ধরনের সিস্টেমে হবে। তবে লিখিত সিস্টেমে ভালো ছিল, কারণ লিখিত ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে প্রার্থী বাছাই করা যেত এবং যোগ্য শিক্ষক নির্বাচন করা যেত। এমসিকিউ এর ক্ষেত্রে একটু দুর্নীতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো সকলের জন্য শুভকামনা রইল। যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছেন তারা অবশ্যই আমাদের এই সাজেশনটি নিতে পারেন। এবং আপনারা জানেন যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে প্রত্যেকবারই অনেকগুলো পদ ফাঁকা থাকে, তাই আশাবাদী এবারও রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক পদে 300+ পদ ফাঁকা থাকবে এবং স্কুল পর্যায়ে এরকম থাকতে পারে। Thank you for watching.